তা হ্যালো বন্ধুরা, তা এখন থেকে এই যে ভিডিও স্টার্ট করলাম। এখন একটা বাজতে চললো, একটা বেজে গেছে, একটা বেজে গেছে। খাবার টাবার সব আমার খাওয়া হয়ে গেছে, রান্না ফান্না ঘরের কাজ সব হয়ে গেছে আমার। তো এখন মাটি দেব, এখন মাটি কাজ শুরু হয়ে গেছে। এখন আমি মাটি দেব, কালকে কিছুটা দিয়েছি, আজকে দেব। তো অল্প অল্প করে আমি মাটির কাজটা এগিয়ে যাব, কেন কি আমাদের পরব আসছে পৌষ মাসে, তা ওই জন্যে আমি মাটি এখন দিচ্ছি। তো এখন মাটির কাজ দেখাবো আপনাদেরকে, কোথায় কোথায় লাগাচ্ছি মাটি, তো দেখতে থাকো কোথায় লাগাচ্ছি। এই যে এই দেয়ালে মাটি লাগাচ্ছি, তো দেখতে পাচ্ছ এই যে কালকে দিয়েছি কিছুটা এইখানে, এই জায়গাটা কালকে শেয়ার করতে পারিনি, কালকে ভিডিও করতে পারিনি, তো কিছুটা দিয়েছি আর আবার আজকে দেব এই জায়গাতে। এই যে ওইগুলো দেব। প্রচুর কাজ, প্রচুর কাজ বাপরে। তো দেখতে থাকো কোথায় মাটিটাকে মাখাচ্ছি। এই যে সব রেডি করেছি, ধামা কোদাল, কোদালটা নিয়ে যায়। এই যে ভিজিয়ে রেখেছিলাম এই মাটিটা, তো এখন পুরো ভিজে গেছে। এখন কোদালের করে এটা মাখাবো, তারপরে ওইখানে নিয়ে যাব আর মাটি দিয়ে লেপাতে শুরু করব। তো কিভাবে দিচ্ছি, একবারও তো হবে না, আজকে দিচ্ছি, তারপরে লাল মাটি আবার দিতে হবে, দুবার আবার দিতে হবে, তারপরে আবার গোবর দিতে হবে, তারপরে সাদা মাটি দিতে হবে। তো দেখতে থাকো কিভাবে দিব। এই কোদালে করে করছি, কালকে দিয়েছিলাম জল, আবার আজকেও দিয়েছি। ভালো সুন্দর একদম এইগুলা পুরো ভিজে গেছে। পা দিয়ে করবো। তো কে কে এরকম করে মাটি মাখানো শিখে গেছে, তো দেখতে থাকো কিভাবে করছি। মাখানো হয়ে গেছে।
তো এখন ওইখানে নিয়ে যাবো, যে জায়গাতে মাটি দেবো ওই জায়গাতে নিয়ে যাবো। তো এই যে গামলা নিয়ে এসেছি, এটা করে নিয়ে যাবো। তো এই যে মাটি নিয়ে আনলাম, এই যে জল নিয়ে আনলাম, তো জল হালকা হালকা দিয়ে দেবো। এইগুলো নিয়ে নাহলে ধরবে না বেশি, এটাতে খত হয়ে গেছে, জল বেশি হয়ে গেছে নাকি। তো বন্ধুরা, আমাদের মাটির বাড়ি, মাটির বাড়ি আছে, ওই জন্য মাটির কাজ করতে হচ্ছে। ছোটো থেকে আমরা মাটির বাড়িতে বড় হয়েছি, ওই জন্য সব কাজ জানি, মাটির কাজ আর অনেক কিছুই মাটির কাজে জানি। কেন কি মাটির বাড়ি থাকলে তো করতেই হয়, লেপাতে লেপালেপি করতেই হয়, পরিষ্কার করতে হয়, অনেক খাটালি আছে, অনেকেই পারে, শহরে যারা থাকে ওরা পারে না, তো আমরা পাড়া গ্রামে থাকি ওই জন্য সব পারি। এর উপরে আবার একবার মাটি দেবো, তারপরে আবার একবার ইয়ে দেবো, মাটি দেবো, দুবার মাটি দেবো, তারপরে আবার গোবর দেবো। পুরো একটু বেশি হয়ে গেছে জলটা, মাটিটা, মাটির মধ্যে জলটা বেশি হয়ে গেছে। আচ্ছা, আর তারপরে এইটা কুয়ার ড্রেন, এইগুলো ড্রেন আসছে, তো এগুলো আবার ড্রেন করতে হবে ভালো করে সুন্দরভাবে। অনেকেই মাটির বাড়ি পছন্দ করে না, তো কারা কারা পছন্দ করো মাটির বাড়ি, মাটির কাজ করতে কে কে পছন্দ করো তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, জানাবে। তো আমার তো ভীষণ, আমার সবটাই পছন্দ। এখন রান্না করতে পারছি, রান্নার ভিডিও করতে পারছি না, তাড়াতাড়ি করে কাজ করে করে বেলা হয়ে যাচ্ছে, ওই জন্য এখন। তো এই যে মাটি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে এই দিকটা, এই যে দেখতে পাচ্ছি কতগুলো গর্ত ছিল, ওই খালি গর্তই গর্তই দিয়েছি। এই যে এই যে এইদিকে খালি গর্তগুলো দিয়ে দিয়েছি একবার, ওইটা শুকিয়ে গেলে আবার লাল মাটি দেবো। আর এই যে উপরের ইয়েগুলো লাগিয়েছি না, এই ইয়েগুলো, তো এইগুলো যখন লাল মাটি দেবো তখন এটাকে সরিয়ে দেবো, এটাকে নামিয়ে দেবো নিচে। এটার জন্য অনেকটা রেহাই, এটার জন্য কিন্তু দেয়ালটা অনেকটা বেঁচে গেছে, অনেকটা মানে খারাপ হয়নি, নষ্ট হয়নি, ওই জন্য এইগুলো ওপর থেকে দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছি। তো এই দিকটা হয়ে গেছে, তো আরেক দিকটা করব, তো দেখাবো কোন দিকটা। তো চলো ওই দিকটা দেখাই। এই যে এখানে পার্টিশন আছে ওই দেয়ালটাই, ওই দিক থেকে এখানে পার্টিশন আছে, ওই জন্য এই ওই দিকে করলাম, তারপরে এইদিকে এই সাইডটা করছি। তো এই যে এইদিকেও লাগিয়ে দিয়েছি ওই পর্যন্ত। তো অনেকটা এই দেয়ালটা মানে এই ওপরে দিয়েছি বলে বেঁচে আছে। তো এই যে এই গর্তগুলো দিব এখন। এই যে এইখানটা আছে, বেশি এদিকে নেই, এইখানটা আছে, এইখানটা আছে, আর এই যে এইখানটা, তো ওই দিকটা এই পুরো লম্বা দেয়ালটা এইখান থেকে ওইখান পর্যন্ত আছে। তো এইটাই মাটি আজকে দেবো। তো মাটিটা ভিজিয়ে রেখেছি, তো আবার ওই মাটিটা আবার এখন ওইটা আবার মাখাবো। মাটিটা ভিজিয়ে রেখেছি, ওই যেটা করলাম মানে যেটা মাখলাম, মাখানো হয়ে গেছে, ওইটা কিন্তু ইয়ে করলাম, ওইটা শেষ হয়ে গেছে ওই মাটিটা। আবার এই যে ভিজিয়ে রেখেছি, এইটা আবার ভালো করে মাখাবো, তারপর ওইদিকে নিয়ে যাবো। তো দেখতে থাকো, এটা মাখিয়ে ওইদিকে নিয়ে যাবো। তো এই যে বন্ধুরা এদিকে দেখালাম, এদিকটাও হয়ে গেল, আর ওই দিকটা তো দেখিয়েছি। এই যে এগুলো গর্ত ছিল বড় বড়, এইগুলো সব কমপ্লিট করলাম। তো এখন মাটিও শেষ হয়ে গেল, আর এইদিকেও কমপ্লিট হয়ে গেল। তো এই যে এখন এই উনুনটা বানিয়েছি, একদিন বানালাম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেমন হয়েছে কেমন করে বলবে অবশ্যই। আর এই যে এই ইয়েটা দুয়ারের ইয়েটা, এটা কিন্তু হাঁড়ির ইয়ে লাগিয়ে দিয়েছি, মুখটা হাঁড়ির মুখ লাগিয়ে দিয়েছি। এটা মানে কাঠ দিয়ে রান্না করবো ওই জন্য বানিয়েছি, এটা শেয়ার করতে পারিনি। তো আজকেও বাকি আছে, একটু বাকি আছে কি অনেকটা বাকি আছে, এই ইয়েগুলো উঁচু করতে হবে, তারপরে এই গর্তগুলো মাটি দেবো। তো এটা আবার আজকে কিছুটা জলে ভিজিয়ে রেখেছি চিট মাটিটা, ওইটা দিয়ে আবার আজকে করব। তো দেখতে থাকো কীভাবে করছি, তো কেমন হয়েছে উনুনটা। এই আর কমপ্লিট তো হয়ে গেল, ওইটা এখন মাটি আছে, ওইটা ইয়ে করবো। এই যে গোটা দেখালাম, আর মাটিও শেষ হয়ে গেছে। এই যে আর এই যে এই চিট মাটিটা এইটা গামলার মধ্যে ছিল, এইটা আবার ইয়ে করো মাখাবো, আর ওই উনুনটাতে দিব। যে মাটিটা নিয়ে আনলাম, এটা কিন্তু চিট মাটি ওই গামলার মধ্যে ছিল দেখালাম। আর এই যে জল নিয়ে এলাম, এবার এইটাকে আবার লাগিয়ে দিই চুলার মধ্যে। দেখতে থাকো কীভাবে দিচ্ছি, এই গর্তটাতে দিয়ে দিই।
তো আজকের ভিডিওটা সব কাজ শেষ হয়ে গেল। তো এখন চান টান করবো। এই যে হাত পা সব এখন পুরো ইয়ে হয়ে গেছি, কাদা হয়ে গেছি। তা এখন পাঁচটা বাজতে চললো। তা এখন বাসনপত্রগুলো আবার মাজবো, চান করব। আর ইয়ে ওই কাদা ইয়েগুলো সব কোদাল ফোদালগুলো ধুয়ে নেব। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কালকে নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।